Hello guys, welcome to my YouTube channel. তো আজকে আমরা এখানে একটা ক্ষেত খামার করছি, আর আমার চুল বাল সব উল্লো ঘুরলো। এই যে আমার দাদা, এই যে আমার আঙ্কেল, আর এটা আমার বৌদি। এই যে চাষবাস সবকিছু হচ্ছে, এই যে ছড়াছড়ি হচ্ছে। আর এই যে পুরো মাঠটা আমি সাফ করেছি, আমি একা। এরা দুজন একদম কোনো কাজ করিনি, আমার দাদা আর আমার কাকা। ঠিক আছে, দেখো। আর এই যে এই যে এই যে খুঁটিগুলো, এই খুঁটিটাও আমি পুঁতেছি, আর এইটাও আমি পুঁতেছি, ওইটাও আমি পুঁতেছি। আমার কাকা কিচ্ছু করেনি। তা আমার কাকার একটু বক্তব্য শোনা যাক। বলো তোমার বক্তব্যটা একটু। এই যে যে ফাঁকা মাঠটা দেখছো, এখানে আমাদের সবজি চাষ হচ্ছে অনেক রকমের, অনেক রকমের, মানে সে বলে বোঝানো যাবে না এত কিছু। আঙুল ফলও আছে। আর দেখে এটা দাও।
পরিষ্কার করতে যেয়ে আমার চুল সব পড়ে গেল।
আর এই যে আমার টুপলা আমার হাতে আছে, এখানে পালং শাকের বিচি, ভেন্ডি, মানে নানান ধরনের সবকিছু আছে। একটু খুললে পারে পৃথিবীর সবকিছু পাওয়া যাবে। আর এই যে আমার আঙ্কেল দেখো নিয়ে হাঁস দিনা মূর্তি বইছে, বোঝা যাচ্ছে না কিছু সেভাবে।